আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যাদের ফেসবুক পেজে যাদের ফলোয়ার, ভিউ এবং লাইক কমেন্ট যাদের একেবারেই নেই, তারা কিভাবে ফেসবুক পেজে ফলোয়ার, ভিউ এবং লাইক কমেন্ট কীভাবে নিয়ে আসবেন। তো আজ আপনাদের সামনে আমি তিনটি স্টেপ বলবো। এই তিনটি স্টেপ যদি আপনি অনুসরণ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পেজে ফলোয়ার, ভিউ এবং সব কিছুই চলে আসবে। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল টপিকে যাই। প্রথমে আপনি ফেসবুক অ্যাপে যাবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপে গেলাম। যাওয়ার পর বন্ধুরা আপনাদের যে পেজ সেই পেজটি ওপেন করবেন। তো আমার পেজটি ওপেন করা আছে। পেজ ওপেন করা থাকলে পারে প্রোফাইলে পুরো একটা ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে পুরো একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু এখন প্রোফাইলে ফলোয়ার, ভিউ এবং লাইক কমেন্ট সব কিন্তু এখন শো করছে আমার। তো বন্ধুরা আমাদের কিন্তু 216টা ফলোয়ার্স আমার আর 194টা লাইক। এমন অনেকেরই আছে কিন্তু যারা নতুন পেজ একদম, তাদের কিন্তু ফলোয়ার একদম খুবই অল্প। রিলস ভিডিও আপলোড করার পরেও কিন্তু ফলোয়ার এবং ভিউ খুবই সীমিত হচ্ছে। তো প্রথম স্টেপ হলো আমাদের হলো ফলোয়ার বাড়ানোরও। কীভাবে ফলোয়ার বাড়াবেন? ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে যে কয়েকজন ফলো করবে, প্রথমে ফলোয়ার্সের উপর একটা ক্লিক করবেন। তো ফলোয়ার্সের উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাকে কিন্তু অনেকেই ফলো করছে। তো বন্ধুরা এখানে দেখুন আমি কিন্তু অনেকজনকে ফলো দিছি বিধায় কিন্তু তারা ফলো করছে। তো আমি এখানে কিছু দিন ফলো করি, এভাবে ফলো দিবেন প্রথমে। বন্ধুরা এভাবে যদি আপনি ফলো দেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে, তারা কিন্তু ফলো ব্যাক দিবে। তো বন্ধুরা এখানে ফলো দেওয়ার পর এখান থেকে বাইরে হয়ে যাবেন। তো আমি এখান থেকে বাইরে হয়ে গেলাম। বাইরে হওয়ার যাওয়ার পর বন্ধু আমার কিন্তু এখন 216টা ফলোয়ার আর 194টা লাইক। একটু পরে দেখুন আমার কিন্তু ফলোয়ার বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ফলো দেওয়ার পর আমার কিন্তু 216টা ছিল, এই মুহূর্তে কিন্তু 219টা হয়ে গিয়েছে। অর্থাৎ আমাকে কিন্তু কিছু লোক এখন ফলো করছে। তো বন্ধুরা এভাবে ফলো দিয়ে কিন্তু ফলো ব্যাক নিয়ে আপনি কিন্তু এভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন। আর আপনাকে প্রথমে আপনি ফলো দেওয়ার পর যে সময় তারা আপনাকে ফলো দিবে তখন তাদের আপনি আনফলো করবেন। তো কীভাবে আনফলো করবেন? আনফলো করার জন্য এখানে দেখুন ফলোয়ার্সের উপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন ফলোয়িং নামে অপশন একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা ক্লিক করার পর এখানে দেখুন আমি 492 জনকে ফলো করছি। তো এখন তাদের আমি কিভাবে আনফলো করব? আনফলো করার জন্য এখানে দেখুন 3 ডট মেনু, এরপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আনফলো এই অপশনে ক্লিক করলে কিন্তু আনফলো হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনি আনফলো করে দিবেন।
ফলো দিয়ে ফলো বাড়িয়ে নেওয়ার পর তাদের আনফলো করে দিলে কোনো সমস্যা হবে না। আর এইভাবে কিন্তু আপনি নতুন পেজে আপনার প্রফেশনাল করতে হলে এইভাবে কিন্তু আপনি ফলোয়ার বাড়াতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝে গিয়েছেন কিভাবে ফলোয়ার বাড়াবেন। আর দ্বিতীয় স্টেপ হলো কিভাবে রিলস ভিডিওতে ভিউ নিয়ে আসবেন। তো ভিউ নিয়ে আসার জন্য এইখানে দেখুন ভিউ নিয়ে আসার জন্য একটা মাত্র স্টেপ, সেটা হলো নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এক সময়। ভিন্ন সময় কিন্তু ভিডিও আপলোড করলে তেমন কিন্তু হবে না। প্রতিদিন হয় সকাল নয় সন্ধ্যায়, দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় কিন্তু আপনাকে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার ইয়েতে ভিউ এবং ফলোয়ার, তার পাশাপাশি লাইক শেয়ার সবই কিন্তু পড়বে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। তো আশা করি বুঝে গিয়েছেন কিভাবে ফেসবুক পেজে নতুন পেজে ফলোয়ার ভিউ নিয়ে আসবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।